ওটাই দিব না, ওকে ভালো করে। কাকিনা রেল স্টেশনে টিকিট চেকিং চলছে, আপনারা দেখুন। টিকিট কাটুন, ট্রেনে যাত্রা করুন।
এখানে আসো। আপনার পরিচয়?
জি, আচ্ছা, অফ করে।
আপনার পরিচয়?
বিনা টিকিটে কেউ ওঠার চেষ্টা করবেন না, টিকিট কাটুন, যাত্রা করুন। কাকিনা রেল স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মোবাইল চেকিং চলছে, এজন্য ধন্যবাদ। বলেন, এটা কি কি চেকিং চলছে রেলের? আচ্ছা,
এখানে উঠি, ওই দিক।
ঠিক আছে।
যারা এখনো বিনা টিকিটে রয়েছেন তারা অতি সত্বর স্টেশন কাউন্টার থেকে আমাদের টিকিট সংগ্রহ করে নিন। গাড়ির ভিতরে কিছুক্ষণের মধ্যেই আমাদের ভ্রাম্যমাণ টিকিট চেকিং কার্যক্রম শুরু হবে। বিনা টিকিটে ধরা পড়লেই জরিমানা সহ দ্বিগুণ ভাড়া আদায় করা হবে। ট্রেনের ভিতরে টিকিট ছাড়া ধরা পড়লেই বুড়িমারি স্টেশন থেকে পার্বতীপুর স্টেশন পর্যন্ত জরিমানা সহ দ্বিগুণ ভাড়া আদায় করা হবে। যারা ট্রেনের ভিতরে এখনো বিনা টিকিটে রয়েছেন তারা ট্রেন থেকে নেমে আমাদের কর্তব্যরত রেলওয়ে টিটির কাছ থেকে ভ্রমণের টিকিট সংগ্রহ করে নিন। ট্রেনের ভিতরে আমাদের কিছুক্ষণের মধ্যেই চেকিং কার্যক্রম শুরু হবে। বিনা টিকিটে ধরা পড়লেই আপনি দণ্ডিত হবেন, লক্ষ্যমুখে হেয় হবেন, জরিমানা সহ ভাড়া দিতে বাধ্য থাকবেন। গাড়ি স্টেশনে আসার পাঁচ মিনিট আগে টিকিট কাউন্টার বন্ধ করে দেওয়া হয়। সম্মানিত যাত্রীগণ, গাড়ি স্টেশনে আসার পাঁচ মিনিট পূর্বেই কাউন্টার বন্ধ করে দেওয়া হয়। আপনারা বিনা টিকিটে কেউ ট্রেনে ভ্রমণ করবেন না। বিনা টিকিটে ট্রেনে ভ্রমণ রেলওয়ে আইনে দণ্ডনীয় অপরাধ। ভ্রমণের আগে গন্তব্যের টিকিট সংগ্রহ করবেন, অন্যথায় দণ্ডিত হবেন, জরিমানা সহ ভাড়া দিতে বাধ্য থাকবেন।